বাড়িতে বিভিন্ন খাবারে যদি মাছি পড়ে যায় তাহলে সেই খাবারটা কি আমরা খেতে পারবো? সেই খাবারটা থেকে মাছিটাকে তুলে দিয়ে তারপরে সেই খাবারটি পুনরায় কি আমরা ভক্ষণ করতে পারবো? তো এ বিষয় নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওতে আমি আলোচনা করব। সকলে সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে দেখে যাবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক। মনে রাখবেন, আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের খাবার থাকে, যেমন তরকারি থাকে, ভাত থাকে, মিষ্টি থাকে, দই থাকে, দুধ থাকে, চা থাকে। তো বিভিন্ন ধরনের খাবারে যদি মাছি পড়ে যায় তাহলে মাছিটাকে কি আমি তুলে দেব, তারপরে সেই খাবারটিকে পুনরায় খেতে পারবো, অথবা মাছিটিকে কি আমি ডুবিয়ে দেব? তো এ ব্যাপারে হাদিসের মধ্যে কি এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে মাছি যদি পড়ে যায় তাহলে তোমরা সেই মাছিটিকে তুলে ফেলে দিয়ে কি খাবারটি খেতে পারবে? সুতরাং এর সমাধান পেতে হলে আমাদেরকে হাদিস গ্রন্থগুলোকে দেখতে হবে, হাদিস গ্রন্থের মধ্যে কি এসেছে। তো আমি বুখারী শরীফের তিন হাজার তিনশো কুড়ি নম্বর একটি বিশুদ্ধ হাদিস পেলাম, যেখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার সারমর্ম এটাই যে তোমাদের পানীয় দ্রব্যে যদি মাছি পড়ে যায় তাহলে তোমরা সেই মাছিটিকে পুরোটা ডুবিয়ে দাও, ডুবিয়ে দিয়ে মাছিটিকে ফেলে দাও, তারপরে সেই পানীয় দ্রব্য তোমরা পান করো। কেননা মাছির একটা ডানাতে রোগ থাকে এবং অপর ডানাতে তার ঔষধ থাকে, অর্থাৎ সেই রোগটি মারার জন্য তার ঔষধ থাকে। অতএব আমরা হাদিস দ্বারা এটা বুঝতে পারলাম যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি কোনো পানীয় দ্রব্যে মাছি পড়ে যায়, তো শুধুমাত্র কি পানীয় দ্রব্যে? না, এমনটা না। হাদিসের পুরো সারমর্ম, পুরো ব্যাখ্যা এবং বিশ্লেষণ করলে এটাই বোঝা যায় যে আমাদের বাড়িতে যে সমস্ত খাবার যেটা পানীয় দ্রব্য আছে এবং যেটা পানীয় দ্রব্য না সেটা আমরা খাই কিন্তু সেটা পানীয় মতো হয়ে থাকে, যেমন তরকারি, তরকারিতে দেখা যায় ওপরে ঝোল থাকে, তো সেটা তো পানিরই মতো, তো সেখানেও যদি পড়ে যায়, দুধ তাতেও যদি পড়ে যায়, চায়ে যদি পড়ে যায়, অথবা মিষ্টি আছে মিষ্টি, সেটা পাতলা রস থাকে, তাতেও যদি মাছি পড়ে যায়, দই আছে, অথবা এমনও হতে পারে যেগুলো আমরা ভক্ষণ করি কিন্তু তাতে বেশি পানি থাকে না, তাতে বেশি ঝোল থাকে না, তো সেই রকম খাবারে যদি মাছি পড়ে যায় তাতেও ওই একই বিধান লাগু হবে। কেননা ওতেও মাছি পড়লে তাহলে মাছিটিকে পুরোটিকে ডুবিয়ে দিয়ে তারপরে মাছিটিকে তুলে ফেলতে হবে, তুলে ফেলে সেই খাবারটি ভক্ষণ করতে হবে। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন যে মাছির একটা ডানাতে রোগ আছে। যখন মাছি কোনো তরল পদার্থে বা কোনো তরল ছাড়া যে কোনো খাদ্যদ্রব্যে যখন পড়ল, তখন তার একটা ডানা যখন ভিজলো, অর্থাৎ পুরোপুরি যখন মাছিটা ভিজলো না সেই খাদ্যদ্রব্যের মধ্যে, তাহলে একটা ডানা থেকে যে রোগটা বার হয় সেই রোগটা সেই খাদ্যদ্রব্যের মধ্যে চলে যায়। এবং সেই মাছিটাকে যদি পুরোপুরি ডুবিয়ে দেওয়া যায় তাহলে দ্বিতীয় ডানাতে যে রোগ নিরাময়ের যে ওষুধ আছে সেটার দ্বারাতে সেই খাদ্যদ্রব্যের মধ্যে যে রোগটা এসছিল সেই রোগটা পুরোপুরি দূর হয়ে যাবে। কিন্তু এখানে কিছু বোঝার বিষয় আছে যে মাছি কোনো খাদ্যদ্রব্যে পড়ে গেল, তখন কোনো মানুষের এমনও হতে পারে সে আর সেই খাদ্যদ্রব্যটিকে সে আর ভক্ষণ করছে না, সেই চাটিকে সে আর পান করছে না, সেই দুধটিকে সে আর পান করছে না, এমনও হতে পারে মানুষের মধ্যে সে পুরোটাকে ফেলে দিতে চাইছে। যদি এমন হয় তাহলে সে পুরোটাকে ফেলে দিক, তাতে কোনো অসুবিধা নেই। কেননা যে খাদ্যদ্রব্যে মাছি পড়েছে আর সেটাকে যদি সে ভক্ষণ করে তাহলে তার মন তাতে চাইবে না এবং তাকে একটা ঘৃণা লাগবে। তো এই ঘৃণা লাগবে সেজন্য সে সেই বস্তুটাকে খাচ্ছে না। এবং যেই বস্তুটার প্রতি আমার ঘৃণা থাকবে, যেই বস্তুটাকে আমি খেতে চাইছি না, আমার মন চাইছে না সেটা খেতে, তাহলে সেটা থেকে বিরত থাকাই দরকার এবং সেটা থেকে আমাদেরকে পরহেজ করা দরকার। তো এমনও অনেক মানুষ হতে পারে যে যেই খাবার দ্রব্যে মাছি পড়ে গেছে এবং সেটাকে সে ফেলে দিচ্ছে পুরো খাবারটিকে, তাতেও কোনো অসুবিধা নেই। কিন্তু এমনও হতে পারে যে একটা বড় খাদ্যদ্রব্যের মধ্যে মাছি পড়ে গেছে এবং সেই মানুষটা জানে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মাছির একটাতে রোগ থাকে এবং অপর ডানাতে সেই রোগের নিরাময়ের ঔষধ থাকে, তাহলে সে ডুবিয়ে দিল, ডুবিয়ে দেওয়ার পরে সেই মাছিটিকে ফেলে দিল, তারপরে সে ভক্ষণ করে নিল, এতে কোনো অসুবিধা নাই, সে এটা করতে পারে। কেননা এটা বিশুদ্ধ হাদিস থেকে, সহি হাদিস থেকে এটা এসেছে। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বড় বৈজ্ঞানিক, মহাবৈজ্ঞানিক উনি, এবং উনার যে কথাটি কোনোদিন মিথ্যা হতে পারে না, উনার কথা সব থেকে সত্যই হয়ে থাকে। তো এই বিষয়টা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে কোনো মানুষ যদি তার খাদ্যদ্রব্যে, সেটা পানীয় হতে পারে অথবা পানীয় ছাড়া, কোনো খাদ্যদ্রব্যে যদি মাছি পড়ে যায়, তাহলে সে সেই খাদ্যবস্তুটিকে যদি পুরোপুরি ফেলে দিতে চায়, সেটাকে আর সে খাচ্ছে না, সেটাও করতে পারে। আর যদি এমন হয় সে মাছিটিকে পুরোটিকে ডুবিয়ে আবার ফেলে দিয়ে সেটাকে ভক্ষণ করছে, তাহলে সেটাও করতে পারে, তাতেও কোনো সমস্যা নাই। আশা করি এই ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। যদি এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু উপকার পান তাহলে আমার জন্য দোয়া করবেন এবং পুরো উম্মতের জন্য দোয়া করবেন এবং বিশ্ববাসীর কল্যাণের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।